আমাদের ফিরোজ ভাই আবার হিট করেছে, সম্ভবত কাতল। দেখা যাক কি হয়।
ওটে কিনা দেখা যাক।
এটা আমরা শিকারে এসেছি, এটা পাবনা, কোন এলাকা এটা?
হেমায়েতপুর
হেমায়েতপুর, পাগলাগারদের পাশে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পুকুর।
বোটঘর বাজার।
হ্যাঁ,
সাদা পাটা সব দিয়ে দিয়েছেন?
তুমি বললে আছে যেটুক ছিল দিছে অল্প একটুখানি, মানে একটু তো ভাব তো খারাপ শালা, খাবি হয়ে যায় নাকি?
আরে না, কাতল, ওই শামীমের কাতলও ওইভাবে আসছিল।
থাক না কই
কাতল কাতল কাতল।
আরে কাতল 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 বড় কাতল কাতল বড় কাতল বড় কাতল।
এই ছিপটা তুলে ফেলেন তো, এই ছিপটা তুলে ফেলেন, তুলে ফেলেন, এটা তুলে ফেলেন।
এই পাশ দিয়ে নিয়ে আসেন, এই পাশ দিয়ে নিয়ে আসেন।
আরে না বড় না, দেখেছি।
না না, সাইজ আছে।
এ আমি ছোট তো মারার লোক নাকি?
এটা তুলি ফেলবো।
হ্যাঁ হ্যাঁ।
না না থাক থাক থাক, ছোট তো মারিছি পর্যন্ত আমি।
দেখছি দাঁড়া।
আর দেখা লাগবে কেন? বলে যে তুই আমাকে ভাত দিবি কিনা, বলে ভাত দেবো কিনা চড়া রোড দেখে বুঝিস না।
শামীম, কেরামতি আমার আর ভাব নেছো এতক্ষণ শালা গোয়া উদ্যোগ করে বসেছিলে।
আর ভিডিও হাতে থাকলে এরকম যা খুশি তাই খাওয়া যায়।
হ্যাঁ, এই শামীম ওই দিক।
যা খুশি তাই বলা যায়।
এ মিনিগেল তো
এই মির্কি মির্কি না রুই।
আরে শালা,
মিনিগেল মিনিগেল
যাই যাই
অবশেষে কাতল মৃগেল হয়ে গেল।
হুম,
মির্গেল। হ্যাঁ
না ওই মিনিগেল বলি বড় লম্বা দেখা গেছে বলছি বড়। হ্যাঁ এই কয় সাকনা কয়।
হ্যাঁ
আচ্ছা আমি দিয়ে দেবো সাকনার ভিতরে। ওই যে পয় সাদা পাউডার এটা ওখানে না?
ওর মধ্যে কি খাবার, এটা কি ভালো?
আরে শালা, তো জাত পিস মিরকি রে ভাই, তো সাইজ ওয়ালা মিরকি।
ভালো না তো? না, এটা সুন্দর সাইজের এটা, এবং বেশ বড় সড়ো। আপনি বামে চলে আসেন না ভাই, এবার বামে চলে আসেন।
এই মাছটা আপনার ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ দিয়ে আসছি।
আপনি হিট করতে পারেন নাই। আরে মাছ, ওয়াও, এই তো কেজি।
ক্লাস
আরে
রক্ত বেরিয়ে গেল।
এই যে ভাই, আমি একটু ধরতেছি, দাঁড়ান।
দারুণ দারুণ।
মাছ কি পুকুরে খালি কাতলই হইতে হবে ব্যাপারটা তো এমন না, এটাও খুব সুন্দর মাছ।
তবু কাতলের চেয়েও ভালো লাগছে।
থাক, ওইটা থাক, ওইখানে আটকাইছে। ও
টানা কই?
একটা তো শুয়ে দিছি ওখানে।
ও টানা হচ্ছে।
এই যে নেটা, এই যে
সরেন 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 সরেন। যাবে না ভাই, যাবে না, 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 যাবে না।
নেটা থাকতে মাছটা দরকার কি?
মাছটাকে বাইর করে নিয়ে আসলাম ওখান থেকে।
আরে ভাই, মাথায় হাত দেওয়ার কোনো বিষয় নাই, ঠিক আছে?
সুতা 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 সুতা।
আমি আবার টোপ দিচ্ছি, মাসুদের আগে আপনার টোপ দিচ্ছি, এবার আপনি মিস করছেন দুইবার, ঠিক আছে?
আপনি টোপটা লাগাতেন।